কয়েকশত বছর ধরেই স্বাস্থ্যকর খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে তিসি বীজ। আমাদের দেশে তিসি শস্য হিসেবেই চাষ করা হয়। এটি চীন ও মিশরের স্থানীয় শস্য। তিসি বীজের অফুরন্ত স্বাস্থ্যোপকারিতার জন্য পশ্চিমা দেশগুলোতেও এর জনপ্রিয়তা ব্যাপক। ক্ষুদ্র এই বীজটিতে পাওয়া যাবে প্রয়োজনীয় খনিজ ও ভিটামিন। আসুন জেনে নেই এ সম্পর্কে। এক, ওজন কমাতে সাহায্য করে। তিসির বীজ আপনার ওজন কমানোর সঙ্গী হতে পারে। তিসির বীজ অনেকক্ষণ পেট পূর্ণ রাখতে সাহায্য করে, ফলে ক্ষুধা লাগার প্রবণতা কমে যায়। তাই ওজন নিয়ন্ত্রণ করতে রোজকার ডায়েটে নাস্তা হিসেবে যুক্ত করে নিন তিসির বীজ। দুই, ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা। তিসির বীজ ক্যান্সার প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এতে প্রচুর পরিমাণ লিগন্যান থাকে, যা ক্যান্সার হওয়ার প্রবণতাকে দূর করে। মহিলাদের উপর করা এক গবেষণায় জানা যায় তিসির বীজ স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও পায়ু ও ত্বকের ক্যান্সার প্রতিরোধেও সক্ষম এই বীজ। তিন, কোলেস্টেরল মাত্রা হ্রাস করে। তিসির বীজের উচ্চ ফাইবার রক্তে কোলেস্টেরলের লেভেল নিয়ন্ত্রণ করে। এক সমীক্ষার ফলাফল অনুসারে এটি শরীরে খারাপ কোলেস্টেরল এর মাত্রা উল্লেখযোগ্য হারে কমিয়ে আনে। তাই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রিত রাখতে নিয়মিত তিন শূন্য গ্রাম তিসি বীজ গ্রহণ করুন। এটি আপনার হার্টের সুরক্ষা প্রদান করবে। চার, ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করে। তিসির বীজ খাওয়ার ফলে শরীরে আলফালিনোলেনিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। এই অ্যাসিড ব্রেনকে কার্যকর করতে সহায়তা করে। ফলবশত মস্তিষ্কের কার্যক্ষমতা দ্রুত বেড়ে যায়, সেই সাথে বাড়ে স্মৃতিশক্তিও। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তিসির বীজের অনন্য সব গুণের মধ্যে একটি হল এটি উচ্চ রক্তচাপ কমায়। কয়েকটি গবেষণায়ও প্রমাণিত হয়েছে এই তথ্য। তাই যারা এই রোগে ভুগছেন তাদের প্রতিকার হিসেবে এবং যারা সুস্থ আছেন তাদের প্রতিরোধ হিসেবে নিয়মিত তিন শূন্য গ্রাম তিসির বীজ খাওয়া উচিত। ছয়, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রিত রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর ও কার্যকর খাবার এই বীজ, কারণ এটি রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশি কার্যকরী। এতে উপস্থিত ফাইবার রক্তে সুগারের পরিমাণ হ্রাস করতে সক্ষম। সাত, হজমে সহায়তা করে। তিসির বীজে পাওয়া যাবে স্বাস্থ্যসম্মত ফাইবার। আমাদের দৈনিক ফাইবারের চাহিদার প্রায় আট এক দুই পূরণ করতে সক্ষম, যা আপনার হজম কার্যকে সহজ ও দ্রুত করবে। এটি পাকস্থলীর কাজকে উন্নত করে কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। আট, ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তোলে তিসির বীজ। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারে তিসি বীজ। এর ওমেগা তিন ত্বককে গ্লোয়িং করে। এটি আপনার মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল ত্বকের বলিরেখা দূর করে, ফলে কোনোরূপ কেমিক্যালের ব্যবহার ছাড়াই বেঁধে রাখতে পারেন আপনার বয়স।
নয়, চুলের পুষ্টিতে তিসি বীজ। চুলকে শক্ত, মজবুত ও প্রাণবন্ত করতে মূল্যবান কোনো সামগ্রীর প্রয়োজন পড়বে না। এক মুষ্ট তিসির বীজ আপনার চুলের প্রয়োজনীয় পুষ্টি পূরণে সক্ষম। এর ভিটামিন ই চুলের ড্যামেজ প্রতিরোধ করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করে। তিসির বীজের ওমেগা তিন চুলকে গোড়া থেকে মজবুত করে, সেই সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে।